সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের যাদের mpo eft তে সবকিছু ঠিক থাকার পরও এখনো বেতন আসে নাই, তো বুঝতেছেন না কি কারণে বেতন আসে নাই। আসলে আপনাদের সবকিছু ঠিক নাই, কিন্তু মনে করতেছেন যে সবকিছু ঠিক আছে। আপনাদের ছোট্ট একটি ভুলের কারণে এখনো বেতন পান নাই। তো কি জন্য বেতন পান নাই সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এবং কিভাবে সেই বিষয়গুলো ঠিক করবেন, কি কি কাজ করলে আপনারা অতি দ্রুত বেতন পেয়ে যাবেন সেই বিষয়ে এখন বিস্তারিত আলোচনা করব এবং দেখাবো কিভাবে সেগুলা ভুলগুলো দেখবেন এবং সংশোধন করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য সবার আগে আমরা প্রকাশ করে থাকি। তো আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে নিন, যেন পরবর্তীতে ভিডিও মিস না করেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। সর্বপ্রথম আপনারা ইএমআইএস সেলে প্রবেশ করবেন। তো এখানে লগ ইন করার পর mpo eft যে অপশনটি আছে, যেখানে গিয়ে mpo eft form পূরণ করেছিলেন সেখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনারা এই পাশে দেখবেন যে eft ডাটা আপডেট, এখানে ক্লিক করে আপনারা যে তথ্যগুলো পূরণ করেছিলেন সেই তথ্যগুলো পুনরায় আবার দেখবেন। যেমন আমি একটা তথ্য দেখাচ্ছি, যেমন এই তথ্যটা দেখেন, তো ওনার তথ্যটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এই তথ্যটা আমরা যদি চোখ আইকনে ক্লিক করি তো এখান থেকে আমরা দেখতে পারবো, অথবা আমরা এখান থেকে পিডিএফ দেখতে পারবো। তো আমরা পিডিএফ ডাউনলোড করে একটু দেখে নিই। তো আমরা এটাতে ক্লিক করার পর আমরা এখানে যে আইডি নাম্বারটি দিয়েছি, এনআইডি নাম্বারটি, তা আমরা সর্বপ্রথম এই এনআইডি নাম্বারটি দেখব। তো আমরা এখানে দিয়েছি স্মার্ট কার্ড নাম্বার। তো স্মার্ট কার্ড নাম্বারটি দশ সংখ্যার স্মার্ট কার্ড নাম্বার। এই স্মার্ট কার্ড নাম্বারটি আমরা ফার্স্টে দেখব। তারপর আমরা এই নাম্বারটি আমাদের যে ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়েছে সেখানে যে জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিয়েছিলাম আমরা সেটার সাথে ম্যাচ করে দেখব। স্মার্ট কার্ডটি মূলত আমাদের খুব বেশি দিন হয় নাই আমাদের দেশে শুরু হয়েছে। তো আমাদের স্মার্ট কার্ড দিয়ে মোটামুটি অনেকেই ব্যাংক অ্যাকাউন্টের তথ্য আপডেট করা হয় নাই। আমাদের সবারই সেই পুরাতন এনআইডি কার্ডের যে নাম্বারটি আছে সতেরো সংখ্যার, সেই সতেরো সংখ্যার নাম্বার দিয়ে আমরা ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছি। তো সেই ব্যাংকে সেই সতেরো সংখ্যার এনআইডি কার্ডের নাম্বারটি এখনো দেওয়া আছে, যার কারণে বেতনের জন্য আমাদের এই স্মার্ট কার্ড নাম্বার দিয়ে অ্যাকাউন্ট নাম্বার চেক দেয়, তখন এটা মিসম্যাচ হয়ে যায়, ম্যাচ করে না, যার কারণে আমাদের বেতন আসে না। যদিও বলেছিল মাউশি থেকে যে আমাদের আইডি কার্ড এবং স্মার্ট কার্ড বাইপাস করে দিবে, কিন্তু দেখা গেছে কিছু হয়েছে কিছু হয় নাই। তো সুতরাং আমাদের এই নাম্বারটি যদি আমরা ব্যাংকে গিয়ে এনআইডি কার্ডের যে নাম্বারটি আছে এটা আপডেট করে যদি আমরা ওই এমপি ইএফটিতে যেই স্মার্ট কার্ড অথবা এনআইডি কার্ড যেটাই বলেন, যে নাম্বারটি দিয়েছি এটার সাথে যদি আপনাদের ব্যাংকের আইডি কার্ডের জাতীয় পরিচয়পত্রের নাম্বার ম্যাচ করে তাহলে বেতন আসতে আর কোনো বাধা থাকবে না। তো এই সপ্তাহেই আমাদের বেতন দেওয়ার কথা, ডিসেম্বর এবং জানুয়ারির বেতন দিবে। যারা এখনো বেতন পান নাই আর কি, তাদের বেতন এই সপ্তাহে দিয়ে দিবে। কিন্তু যদি আপনারা এটা সংশোধন না করেন তাহলে আপনারা এই পঞ্চম ধাপেও বেতন পাবেন না। তো প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা অতি দ্রুত এই নাম্বারটি সংশোধন করে নেবেন ব্যাংকে গিয়ে। আপনারা এমপি ইএফটি পূরণ করার সময় যে জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দিয়েছেন ব্যাংক অ্যাকাউন্টেও সেই জাতীয় পরিচয়পত্রটি নাম্বারটি থাকতে হবে, তাহলেই আপনারা বেতন পেয়ে যাবেন। তো অতি দ্রুত আপনারা এটি সংশোধন করে নেবেন, ইনশাআল্লাহ বেতন পেয়ে যাবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদেরকে নক করতে পারেন, ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।